তা আহলে কিতাব যারা, তারা তো হযরত ইব্রাহিমকে মানত, কথা বলেন, মুসাকে মানত, দাউদকে মানত, ঈসাকে মানত।
আহলে কিতাব যারা, তারা তো হযরত ইব্রাহিমকে মানত, কথা বলে, মুসাকে মানত, দাউদকে মানত, ঈসাকে মানত।
সেজন্য বলা হয়েছে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
সেজন্য বলা হয়েছে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আসো একটি কথায় আমরা একমত স্থাপন করি।
আসো একটি কথায় আমরা একমত স্থাপন করি।
তার প্রথমটি হচ্ছে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না।
তার প্রথমটি হচ্ছে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব।
কিন্তু আহলে কিতাব, ওদের মধ্যে যারা ছিল ইহুদি, তারা ওজাইরকে মনে করত আল্লাহর বেটা,
কিন্তু আহলে কিতাব, ওদের মধ্যে যারা ছিল ইহুদি, তারা ওজাইরকে মনে করতো আল্লাহর বেটা,
ওজাইরের ইবাদত করত, আল্লাহর সাথে আল্লাহর ইবাদতে ওজাইরকে শরীক করত।
ওজাইরের ইবাদত করত, আল্লাহর সাথে আল্লাহর ইবাদতে ওজাইরকে শরীক করত।
অথচ ওজাইর ছিল আল্লাহ তাআলার নগণ্য দাস।
অথচ ওজাইর ছিল আল্লাহ তাআলার নগণ্য দাস।
খ্রিস্টানরা ট্রিনিটি, তিত্ববাদকে বিশ্বাস করত।
খ্রিস্টানরা ট্রিনিটি, ত্রিত্ববাদকে বিশ্বাস করত।
কিসেকে?
কিসেকে?
তিত্ববাদকে বিশ্বাস করত।
ত্রিত্ববাদকে বিশ্বাস করত।
তারা মনে করত ঈসা হচ্ছে আল্লাহর বেটা,
তারা মনে করতো ঈসা হচ্ছে আল্লাহর বেটা,
মরিয়ম হচ্ছে ঈসার মা।
মরিয়ম হচ্ছে ঈসার মা।
সত্য কথা হচ্ছে ঈসা ছিল আল্লাহর নগণ্য দাস, তার মা মরিয়ম ছিল আল্লাহর নগণ্য দাসী।
সত্য কথা হচ্ছে ঈসা ছিল আল্লাহর নগণ্য দাস, তার মা মরিয়ম ছিল আল্লাহর নগণ্য দাসী।
তারা ঈসার
তারা ঈসার
মূর্তি বানায় ইবাদত করতো, এখনো করে।
মূর্তি বানায় ইবাদত করতো, এখনো করে।
ঈসার প্রতিকৃতিকে কি করে?
ঈসার প্রতিকৃতিকে কি করে?
সাজদা করে।
সাজদা করে।
আল্লাহর ইবাদত ঈসাকে শরীক করছে।
আল্লাহর ইবাদত ঈসাকে শরীক করছে।
পৌত্তলিক যারা ছিল মুশরিক, মুশরিক কাফের,
পৌত্তলিক যারা ছিল মুশরিক, মুশরিক কাফের,
এদের নেতা ছিল আবু জাহেল।
এদের নেতা ছিল আবু জাহেল।
কুরাইশদের সাতজন নেতা ছিল।
কুরাইশদের সাতজন নেতা ছিল।
কয়জন?
কয়জন?
Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Abul Bakhtari, এরকম সাতজন।
Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Abul Bakhtari, এরকম সাতজন।
সাতজন কুরাইশদেরকে নেতৃত্ব দিত।
সাতজন কুরাইশদেরকে নেতৃত্ব দিত।
কুরাইশদের একটা পার্লামেন্ট ছিল দারুন নাদুয়া, কিনা
কুরাইশদের একটা পার্লামেন্ট ছিল দারুন নাদুয়া, কিনা,
ওখানে স্পিকারের দায়িত্ব পালন করতো আবু জাহেল নিজে।
ওখানে স্পিকারের দায়িত্ব পালন করতো আবু জাহেল নিজে।
আল্লাহ তার হাবিবের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে চক্রান্ত করত।
আল্লাহ তার হাবিবের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে চক্রান্ত করত।
মুশরিকদের পার্লামেন্ট ছিল, ওটার নাম ছিল দারুন নাদুয়া, কি না?
মুশরিকদের পার্লামেন্ট ছিল, ওটার নাম ছিল দারুন নাদুয়া, কি না,
সাত সদস্যের।
সাত সদস্যের।
কথা বুঝতে পারছি?
কথা বুঝতে পারছি?
তারাও তো আল্লাহকে বিশ্বাস করত, করতো না?
তারাও তো আল্লাহকে বিশ্বাস করত, করতো না?
কান পেতে শুনে রাখুন মুসলমান, কোন একজন মক্কার কুরাইশ কাফের নাস্তিক ছিল না, মুশরিক ছিল, আস্তিক ছিল, স্রষ্টাকে বিশ্বাস করত।
কান পেতে শুনে রাখুন মুসলমান, কোন একজন মক্কার কুরাইশ কাফের নাস্তিক ছিল না, মুশরিক ছিল, আস্তিক ছিল, স্রষ্টাকে বিশ্বাস করত।
স্রষ্টাকে একজনও নাস্তিক ছিল না।
স্রষ্টাকে একজনও নাস্তিক ছিল না।
এটা অবশ্যই আপনাদের জানার কথা।
এটা অবশ্যই আপনাদের জানার কথা।
নাস্তিক ছিল না, স্রষ্টাকে বিশ্বাস করত।
নাস্তিক ছিল না, স্রষ্টাকে বিশ্বাস করত।
আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলু।
আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি